আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো অটো ও মিশুকের হেডলাইটের পরিবর্তে যে আমরা লাইটগুলো ব্যবহার করে থাকি, এ ধরনের 12 ভোল্টের লাইট, এই লাইটগুলো নষ্ট হয়ে গেলে আমরা ফেলে দিই এবং ফেলে না দিয়ে এই ধরনের লাইট দিয়ে আমরা কিভাবে নতুন লাইট তৈরি করব তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তবে আজকে আমি এই যে পাতলা লাইটগুলো আছে, এ ধরনের পাতলা লাইট, এর বিষয়ে ভিডিও বানাবো। এর পরিবর্তে আমি এই যে এই ধরনের লাইট আছে এর একটা আমি ভিডিও দেব। তা আজকে আমি দেবো কিভাবে এই ধরনের পাতলা লাইটগুলো মেরামত করবেন। তো অবশ্যই ভিডিওটি দেখেন, দেখলে জানতে পারবেন। তো দেখেন একটা আমি লাইট নিয়েছি, লাইটটি আপনাদেরকে আমি ঠিক করে দেখাবো। দেখেন আমি কিন্তু চার্জারে লাইন দিয়েছি এবং একটা 12 ভোল্ট সার্কিট নিয়েছি, এর মাধ্যমে আমি টেস্ট করতেছি। তো দেখেন আমার লাইটটা কিন্তু জ্বলতেছে না। এখন লাইটটিকে আমি মাত্র 10 টাকায় নতুন করে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা মাত্র 10 টাকায় নতুন করবেন তা দেখতে পারবেন। তো এখন আমি লাইটের নাট যে তিনটা আছে খুলে নেব। তো দেখেন এই লাইটগুলো কিন্তু থাকে সিরিজ করা, একটা নষ্ট হলে কিন্তু সব কটা নষ্ট হয়ে যায়। তাই আমি এখন এটা খুলে নেব। আমি এটা খুলে নিলাম, এই সার্কিটের আমার দরকার নাই। আমি এখন নতুন সার্কিট লাগিয়ে দেব। 12 ভোল্ট সার্কিট বাজারে ডিসি 12 ভোল্ট সার্কিট বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই সার্কিট আমি একটা লাগিয়ে দেব। দেখেন মাত্র 10 টাকা দাম, এক পিস 10 টাকা নেয়, 10 টাকায় লাইটটা নতুন হয়ে যাবে। এর আপনারা প্লাস মাইনাস বের করে নেবেন। এর প্লাস মাইনাস আমি বের করে নিয়েছি। এর প্লাস হলো আমার এই সাইড, মাইনাস হলো এই সাইড, আমি সেইভাবে লাগিয়ে দেব তাতালের সাহায্যে।
তো দেখেন আমার কিন্তু লাগাইনি শেষ হয়েছে। তো এখন আমি এটা খাপে লাগিয়ে দেব। দেখেন আমার কিন্তু লাগাইনি শেষ, এখন আমি নাট তিনটে লাগিয়ে দেব। তো দেখেন আমি কিন্তু লাগাইলাম। এখন আমি চার্জারটা চালু দেব। দেখেন আমি চার্জারটা চালু দিয়েছি। আমার কিন্তু আমি 12 ভোল্ট সার্কিট নিয়েছি একটা পরীক্ষা করার জন্য। তা আপনাদেরকে আমি এখন লাইন দিয়ে দেখাবো। দেখেন
ভাই ব্যস্ত আছেন নাকি?
দেখেন বেশ আমার লাইটটা নতুন হয়ে গেল। দেখেন আলো দেখেন, মানে এখন কিন্তু প্রচুর আলো দিচ্ছি, আগের তুলনায় আলো বেশি হবে। তো দেখেন আগের তুলনায় আলো কিন্তু এখন বেশি হচ্ছে। অবশ্যই বুঝতে পেরেছেন আপনারা কিভাবে এ ধরনের লাইট মেরামত করবেন, নতুন করবেন। আল্লাহ হাফেজ।